নতুন চেম্বার খোলার পয়সা নেই, তাই মিষ্টির দোকানের পাশে রোগী দেখেন এই ডাক্তারবাবু। খালি পা, কমদামি গেঞ্জি আর প্যান্ট পরা কর্ণাটকের এই সাদামাটা ডাক্তারবাবুকে মানুষ পাঁচ টাকার ডাক্তার হিসাবেই চেনে। প্রতিদিন চারশো পাঁচশো রোগী ছুটে আসে তার কাছে। তার নাম শঙ্করে গৌড়া। কস্তুরবা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করার পর গত বিয়াল্লিশ বছর ধরে গরিব মানুষের চিকিৎসা করছেন। ভদ্রলোক স্কিন স্পেশালিস্ট, জটিল থেকে জটিলতর স্কিনের রোগ সারানোর ওস্তাদ। কোটি টাকা অনায়াসে রোজগার করতে পারতেন, কিন্তু সে লোভ ছেড়ে তিনি চলে আসেন কর্ণাটকের প্রত্যন্ত গ্রামে। সেখানে ভালো ডাক্তার নেই, সরকারি হাসপাতাল অনেক দূরে। তাই এই ডাক্তারবাবু গরিব মানুষগুলোর থেকে মুখ ফিরিয়ে নিতে পারেননি। মাত্র পাঁচ টাকার বিনিময়ে তাদের চিকিৎসা করেন। তার ওষুধে এমন কাজ হয় যে দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ। যাদের পাঁচ টাকা দেবার সামর্থ্য নেই তাদের বিনামূল্যে চিকিৎসা করেন ডাক্তারবাবু। সারা মাসে পাঁচ টাকার বিনিময়ে রোগী দেখে যা আয় হয় তার কিছুটা দিয়ে সংসার চালান, বাকিটা দিয়ে নিজের স্টাফেদের মাইনে আর গরিবদের ওষুধ কিনে দেন। দু হাজার বাইশ সালে আচমকাই হার্ট অ্যাটাকের শিকার হন ডাক্তারবাবু। যে হাসপাতালে তিনি ভর্তি ছিলেন তার বাইরে সারাক্ষণ ছিল মানুষের ভিড়। সবাই প্রার্থনা করছিল যাতে ডাক্তারবাবু সুস্থ হয়ে ওঠেন। হলেও তাই, সুস্থ হয়ে আবার গরিব মানুষের চিকিৎসা শুরু করলেন তিনি। এমন ভগবান তুল্য ডাক্তারবাবু কি আপনি দেখেছেন? তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।